রহিম। আসসালামু আলাইকুম। বোনেরা আমার, মায়েরা আমার, আপনারা যারা আজকে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতি বোঝা যাচ্ছে যে আপনারা আমাকে কত ভালোবাসেন। আপনাদেরকে মনের অন্তঃস্থল থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উপস্থিতি আমাকে সবসময় সাহস জুগিয়েছে, এখনো সেই সাহস আরো দ্বিগুণ তিনগুণ ধরে বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন এখন আমার কঠিন সময় যাচ্ছে, আপনারা কেউ হতাশ হবেন না। এখন যে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে এটা কিন্তু এটা কিন্তু চূড়ান্ত নয়। আমি আশা রাখি চূড়ান্ততে যখন মনোনয়ন দেওয়া হবে ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে সেই চূড়ান্ত রেজাল্ট আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় এই সাড়ে তিন মাস বলেন বা চার মাস বলেন, আমি পৌঁছে গেছি লন্ডনে। এইটা আমার ভাষ্য নয়, এটা ভাষ্য হয়েছে যে সম্ভাব্য মনোনয়ন পেয়েছেন আমার আঙ্কেল, উনি সবার সামনে কালকে বলেছেন যে কর্নেল আনোয়ার আজিমের মেয়ে সামিরা আজিম দোলা সাড়ে তিন মাসে দেখিয়ে দিয়েছে সে লন্ডনে পৌঁছে গেছে। লন্ডনে পৌঁছে যাওয়া মানে আমি তারেক রহমানের সুদৃষ্টিতে পড়ে পড়েছি, যেটা সম্পূর্ণ আপনাদের জন্য। আমি বলেছিলাম আপনারা এখানে আলোড়ন করবেন, আলোকিত হবে লন্ডন। সেটাই হয়েছে, আপনাদের আলোড়ন পৌঁছে গিয়েছে লন্ডনে। আমি কোনো লন্ডনে গিয়ে বসে থাকিনি, কোনো যোগাযোগ করার ব্যবস্থা করিনি। আমার যোগাযোগ, আমার যোগ্যতা সব হচ্ছেন আপনারা। এই তিন মাস সাড়ে তিন মাসে যদি লন্ডনে গিয়ে পৌঁছতে পারি, তা আমি আশা রাখি আগামী দুই মাসে আমি চূড়ান্ত মনোনয়ন পেয়ে সংসদেও পৌঁছে যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। আপনারা যদি পাশে থাকেন আমি কোনোদিন ভাঙবো না, আমি হতাশ হব না। আপনারা আমার সাথে আছেন তো? ফেসবুকে এবং বিভিন্ন মাধ্যমে বা সরাসরি যারা উস্কানিমূলক বক্তব্য করছে, আপনারা তাদের থেকে হুঁশিয়ার থাকবেন, তাদের উত্তর দেওয়া লাগবে না। খালি বলছি তাদের নাম, ঠিকানা বা যে পদে আছে সেটা লিস্ট করে আমাকে দিবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা নিব।
আর আপনাদের বারবার বলছি, আমরা একত্রিশ দফা বাস্তবায়নের কাজ করে যাব তফসিল ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত। তফসিল ঘোষণা হবে, মনোনয়নপত্র আবেদনপত্রগুলি আমরা প্রার্থীরা ফর্ম ফিল আপ করবো, তারপর দলকে জমা দিব, সেইটা নিয়ে ইয়ে সিলেকশন করা হবে, যাচাই বাছাই করা হবে, সেখান থেকে একজনকে ধানের শীষ দেওয়া হবে, সেই হবে অরিজিনাল চূড়ান্ত ধানের শীষের প্রার্থী। তার আগে কিন্তু এটা যেটা দেওয়া হয়েছে এটা জাস্ট একটা সম্ভাব্য, এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটা আমাদের চেঞ্জ করতেই হবে, আমাদের শেষ চেষ্টা করে যেতেই হবে। আমরা হার মানবো না, হারার আগে হারবো না। আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। আমি আমি জানি আমি জানি লাকসাম, আমি জানি আপনারা আমার সাথে আছেন। লাকসাম মনোরঞ্জে হান্ড্রেড পার্সেন্ট আমার মা বোনেরা আমার সাথে আছেন, কারণ আমি কারোর বোন, আমি কারোর মেয়ে, আমি কারোর মা। আমাকে ছাড়া আপনারা যাবেন না কোথাও, আমি জানি ইনশাআল্লাহ। তা ধানের শীষের পক্ষে আমরা থাকবো, আছি শেষ পর্যন্ত। কিন্তু তফসিল হওয়ার পর মনোনয়নপত্র যার হাতে আসবে তাকেই আমরা মেনে নিব। বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনাদের বেশিক্ষণ কষ্ট দিব না। আপনাদের একটাই কথা বলবো, আপনারা সবাই সবসময় আমার সাথে স্লোগানে একসাথে বলেছেন, আজকে আবার আমার সাথে একটু বলেন, আমাদের মার্কা কি? আমাদের মার্কা কি? ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আমাদের বসির ভাই।